মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আমি এই মুহূর্তে সোয়ামা থেকে কেরিপুরে একটু রওনা দিতেছি। কেরিপুরে আসলে সোয়ামাগ থেকে কেরিপুর যাইতে আসলে এটা গ্রাম সাইড এলাকা। এখানে আশেপাশে শুধু বালু আর বালু, বালু ছাড়া কিছু নেই। মানে প্রত্যেকটা দেশে আসলে গ্রাম এলাকা কি অবস্থা কম বেশ সবাই জানে। তারপরও মোটামুটি ভালোই। এটা আসলে কেরিপুরের একবারে কাছে, ওই যে মার্কেট দেখা যাচ্ছে কিন্তু এখান থেকে হয়তো আর কিছুক্ষণ পর আমরা মার্কেটে প্রবেশ করব। গ্রাম সাইডে যেই পরিমাণে মার্কেট, আসলে মার্কেটটা মার্শাল অনেক ভালো। মার্কেটটা ভিতরেও প্রবেশ এখনো করিনি, তবে আশেপাশে দেখে মনে করতেছি আসলে মার্কেটটা অনেক ভালো হবে। দেখি সামনের দিকে আস্তে আস্তে আগাইতে থাকি কি অবস্থা। প্রায় কেরিপুর এখন আমরা অনেকটা কাছাকাছি চলে এলাম, একদম কেরিপুরের কাছাকাছি এখন আমরা। দেখি আস্তে আস্তে মার্কেটটায় প্রবেশ করি, আর মার্কেটটায় আসলে কি কি আছে তাও একটু দেখি। কেরিপুরটা আসলে অনেক ভালোই লাগে আমার কাছে। আমাদের আসলে গ্রামের যে ভিউটা মোটামুটি সেটা ঠিক আছে, একদম পারফেক্ট। মোটামুটি সব শ্রেণীর লোক এখানে মার্কেট করতে পারে, কোনো অসুবিধা নেই যদি টাকা থাকে। আসলে কেরিপুরের ভিতরে ঢোকার যে দৃশ্যগুলো, তারা অনেক সুন্দর সিঁড়িগুলো সাজাইছে, ফুল টুল দিয়ে অনেক সুন্দর লাগছে আমার কাছে। এখন আসলে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আসলে যেহেতু আমি পোশাক নিয়ে কাজ করি, পোশাকের দিকে নজর। মোটামুটি ভালোই পোশাকগুলো আমার কাছে ভালোই লাগলো। তারপরে মোটামুটি আসলে অনেকগুলো পোশাকের দোকান এখানে আছে। প্রত্যেকটা পোশাকের দোকান মোটামুটি ভালো পোশাকের দোকান, জুতার দোকান, প্রস্থানের দোকান।